কালনায় এই প্রথমবার ডায়মন্ড স্টোনের সরস্বতী প্রতিমা।
থিমের নাম তোমরা আসবে বলে তাই আমরা পুতুল ঘর সাজাই।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুবই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের সকলকে আরও বেশি ভালো রাখতে আমি নিয়ে চলে আসলাম তোমাদের সকলের সামনে আরও একটি দুর্দান্ত ব্লগ ভিডিও। বন্ধুরা, আগামী ২রা ফেব্রুয়ারি ২ তারিখ এবং ৩ তারিখ কিন্তু রয়েছে সরস্বতী পূজা, অর্থাৎ বাগদেবীর আরাধনা। আর বাগদেবীর আরাধনায় যে শহরগুলি সবথেকে বেশি বিখ্যাত তা হচ্ছে মগরা এবং কালনা। তোমরা অনেকদিন ধরেই আমাকে রিকোয়েস্ট করছিলে যে কালনা শহরের সরস্বতী পুজোও তোমাদের সামনে দেখাতে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে কালনা শহরের বেশ কিছু সরস্বতী পূজা মণ্ডপ তোমাদের সামনে আমি তুলে ধরবো। তোমরা প্রথম থেকে শেষ অবধি আজকের ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো প্রত্যেকটা যে কটা পূজা মণ্ডপ আমি দেখাবো আর কি, প্রত্যেকটার গুগল ম্যাপ লোকেশন কিন্তু আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, যাতে করে প্রত্যেকটা পূজা মণ্ডপ স্টেশন থেকে বেরিয়ে তোমরা কীভাবে দেখবে সেভাবে কিন্তু সুবিধা হবে। চলো তাহলে শুরু করা যাক। তো এই রয়েছে অম্বিকা কালনা স্টেশন। আমি এই মুহূর্তে অম্বিকা কালনা স্টেশনে নামলাম আর কি ট্রেনে করে। তারপর কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি এখানে সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং এই পাশ দিয়ে বেশ কিছু ব্যানার কিন্তু ওনারা লাগিয়ে দিয়েছেন, মানে ক্লাব কমিটি থেকে। তো এই সোজা এগিয়ে গেলে কিন্তু আস্তে আস্তে আমরা পূজা মণ্ডপগুলি দেখতে পারবো। তো এই দেখো বন্ধুরা, কালনা শহরের পথে হাঁটতে হাঁটতে আমার চোখে পড়লো এখানে দেখো কালনা শহরের সেই লাইটিং, মানে সরস্বতী পূজার লাইটিং কিন্তু করা হয়েছে। কালনা স্টেশন থেকে ৮ থেকে ৯ মিনিটের হাঁটা পথে এইদিকে ছিল লাইটিং। তো সেই লাইটিং দর্শন করতে করতে গুগল ম্যাপ লোকেশন ধরে তোমরা কিন্তু এই স্থানে চলে আসতে পারবে। এটা হচ্ছে স্বর্ণদ্বীপ ক্লাব। স্বর্ণদ্বীপ ক্লাবে কিন্তু প্রতি বছর প্যান্ডেলটা সেরকম বড় আকৃতির করে করা হয় না। তাদের এই ক্লাবের পাশেই একটা রয়েছে বড়সড় জলাশয়, অর্থাৎ পুকুর। সেই পুকুরকে কেন্দ্র করে কিন্তু একটা বড়সড় আলোকসজ্জা করা হয়। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে লাইটিং, তাদের আলোকসজ্জা আর কি। রাতের বেলা সেজে উঠলে কিন্তু দারুণ লাগবে। আর তাদের কিন্তু এবছর প্রতিমাতেও চমক রয়েছে। দেখতে পাচ্ছি 2025-এর বিশেষ আকর্ষণ কালনায় এই প্রথমবার ডায়মন্ড স্টোনের সরস্বতী প্রতিমা, স্বর্ণদ্বীপ ক্লাব বারুইপাড়া। এটা শুভ রাখি কোম্পানির পাশে এটা। আর এর পাশেই কিন্তু রয়েছে মিতালি সংঘ। এই হচ্ছে মিতালি সংঘের ব্যানার, লেখা রয়েছে বারুইপাড়া মিতালি সংঘ, বিশেষ আকর্ষণ একবার বিদায় দেমা ঘুরে আসি, তাদের থিমের নাম। ক্ষুদিরাম বসুর উপরে ভিত্তি করে একটা থিম ওনারা করছেন। আর এই হচ্ছে তাদের লাইটিং। এইদিকে গেলেই কিন্তু আমরা মিতালি সংঘের পূজা মণ্ডপটি দেখতে পারবো।
চলে আসলাম মিতালি সংঘের পূজা মণ্ডপের একদম সামনে। তো বলে রাখি, গত বছর কিন্তু এই জায়গায় চলো যাই বিয়ে বাড়ি বলে একটা পূজা মণ্ডপ করা হয়েছিল থিমের উপরে বেস করে। আর এবছর কিন্তু পূজা মণ্ডপের থিম হচ্ছে একবার বিদায় দে মা ঘুরে আসি, অর্থাৎ ক্ষুদিরাম বসুর স্মৃতিচারণে একটা পূজা মণ্ডপ এখানে কিন্তু তুলে ধরা হচ্ছে। তো পূজা মণ্ডপটা তো দেখাবো, কিন্তু তার আগে দেখিয়ে রাখি এর পাশেই কিন্তু রয়েছে একটা জলাশয় অর্থাৎ পুকুর। সেই পুকুরকে কেন্দ্র করে কিন্তু একটা অসাধারণ লাইটিং করা হয় প্রতি বছর। এবছরও কিন্তু তার অন্যথা হবে না, এবছরও কিন্তু লাইটিং করা হচ্ছে। তো কাজকর্ম চলছে, আর এখানেও কিন্তু কাজকর্ম চলছে। সর্বপ্রথমে পূজা মণ্ডপের সামনে আমরা দেখতে পাচ্ছি একটা স্পিনিং জেনি রয়েছে, গান্ধীজি যেটা কিন্তু চালাতো আর কি। তো গান্ধীজিরও একটা মূর্তি এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সবার আগে যে গেটটা রয়েছে সেই গেটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীদের ছবি লাগানো হয়েছে এবং বিভিন্ন বাণী কিন্তু লেখা রয়েছে। তো আস্তে আস্তে চলো আমরা ভেতরের দিকে প্রবেশ করে সম্পূর্ণটা দেখাবো। তো গেট দিয়ে ঢোকার মুখে সবার আগে কিন্তু গেটের একদম সামনে কিন্তু দেখতে পাচ্ছি ক্ষুদিরামকে যে ফাঁসি দেওয়া হয়েছিল সেই ফাঁসির দড়ি কিন্তু রয়েছে, সেগুলো দিয়ে থিমের আকারে একটা ডিজাইন তৈরি করা হয়েছে। চলো এবার আস্তে আস্তে সামনের দিকে যাব, গিয়ে দেখাবো এখানে কিন্তু একটা জেলখানা দেখানো হয়েছে। আর এই জেলের ভেতরে কিন্তু রয়েছে কয়েদি আমরা দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু শিল্পীরা কাজ করছেন।
হরি রাজগুরু, শিবরাম রাজগুরু,
আচ্ছা
শিবরাম মানে হরি রাজগুরু। আর এটা হচ্ছে সুখদেব থাপার। ও ফাঁসি দেওয়ার পূর্বে ওকে যে অ্যারেস্ট করেছিল সেটাকে বোঝানো হচ্ছে।
আচ্ছা, তো বন্ধুরা তোমরা শুনে নিলে এখানে যে থিমের মাধ্যমে কি বোঝানোর চেষ্টা করা হয়েছে সেটা কিন্তু আমরা দেখতে পেলাম। এবং এখানে কিন্তু আরও একটি থিমের স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু শিল্পী এবং সহশিল্পীরা বেশ জোর কদমেই কাজ করছেন, কারণ হচ্ছে সরস্বতী পূজা একদম আমাদের দোরগোড়াতে চলে এলো। আর একদম এখানে কিন্তু দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমা যেখানে বিরাজ করবে সেই জায়গাটাকেও কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে, জাস্ট ওয়াও লেভেলের হয়েছে। আর এবং পেছনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাঘা যতীন অর্থাৎ যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়কে এখানে কিন্তু তুলে ধরা হয়েছে এবং বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীকে এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। এবং ক্ষুদিরাম বসুকে যে ফাঁসি দেওয়া হয়েছিল সেই ক্ষুদিরাম বসুকে কিন্তু এই জায়গাটাই দেখানো হচ্ছে। বারুইপাড়া মিতালি সংঘ থেকে এই রাস্তা ধরে মাত্র 2 মিনিটের হাঁটা পথে গুগল ম্যাপ লোকেশান ধরে তোমরা কিন্তু চলে আসতে পারবে বারুইপাড়া দক্ষিণ বারোয়ারি পূজা কমিটির সামনে। তো গত বছর কিন্তু এই স্থানে যে পূজা মণ্ডপটি হয়েছিল তা হচ্ছে মাটির ঘরে মা, আর এবছর কিন্তু বাণিজ্যে বসতে লক্ষ্মী বলে একটি পূজা মণ্ডপ বা একটা থিম তুলে ধরা হয়েছে। এই পূজা মণ্ডপটি কিন্তু সর্বপ্রথমে আমাদের কলকাতার উল্টোডাঙ্গা বিধান সংঘে দুর্গাপুজোয় করা হয়েছিল। এরপর কিন্তু বারাসাত কালী পূজা 2024-এ করা হয়েছিল।
ব্যায়াম সমিতিতে। এবার কিন্তু Saraswati puja 2025-এ কালনা বারুইপাড়া দক্ষিণ বারোয়ারিতে করা হচ্ছে। সেম একই রকমের পূজা মণ্ডপ, কিন্তু একটু অন্য ধরনেরভাবে তুলে ধরা হচ্ছে। দারুণ হয়েছে পূজা মণ্ডপটি। সমগ্র পূজা মণ্ডপটি আমি তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখে নাও। তো এইখান দিয়ে মণ্ডপের ভেতরে তোমাদের প্রবেশ করতে হবে এবং প্রবেশ করার দুই পাশে তোমরা কিন্তু এরকম ছোটোখাটো দোকানপাট তোমরা দেখতে পারবে, অর্থাৎ বাণিজ্য মতন বোঝানোর চেষ্টা করা হবে। এবং এই পাশেও কিন্তু এরকম ছোটোখাটো দোকানপাট রয়েছে, তোমরা কিন্তু এরকম দেখতে পারবে। এখনও কিন্তু সম্পূর্ণটা সেজে ওঠেনি, তো সেজে উঠে গেলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু মূল পূজা মণ্ডপ এবং মূল পূজা মণ্ডপের দিকে যাওয়ার পথে কিন্তু আমাদেরকে এরকম এত বড় একটা পালতোলা নৌকা কিন্তু আমাদের দর্শন করতে হবে। তো সেই পালতোলা নৌকার কাজকর্ম ইতিমধ্যে চলছে। চলো সামনের দিকে এগিয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দক্ষিণ বারোয়ারির পূজা মণ্ডপটি দেখার পর বারুইপাড়ার এই রাস্তাটা ধরে যদি তোমরা সামনের দিকে 2-3 মিনিট মতন এগিয়ে আসো তাহলে কিন্তু এখানে আরও একটি পুজো রয়েছে, সাবেকি একটি পূজা মণ্ডপ তোমাদের চোখে পড়বে। তো এই এতটাই সেজে উঠেছে, জলাশয়ের উপরে পূজা মণ্ডপটি করা হয় আর জলাশয়ের যে উপরে তার কিন্তু প্রতিচ্ছবি পড়ে, দেখতে কিন্তু দারুণ লাগে রাতের বেলা পূজা মণ্ডপটি। প্রতি বছর এরা এখানেই করে থাকেন। আর এখানে দেখতে পাচ্ছি তাদের কিন্তু আলোকসজ্জার কাজ এখানে চলছে, বাঁশ ব্যারিকেডের কাজ আর কি। চলো সামনের দিকে এগিয়ে গেলে কিন্তু আমরা আরও পুজো দেখতে পারবো। তো বন্ধুরা, আমি এবার গুগল ম্যাপ লোকেশান ধরে 3-4 মিনিটের হাঁটা পথে চলে এলাম লালবাগান পাড়া নটরাজ ক্লাব। সারদা বন্দনা 2025-এ তাদের এবছরের থিম হচ্ছে যোগ সাধনে মগ্ন মন কোন রূপকল্পে বিরাজন। এই হচ্ছে তাদের বাইরের অংশটা পূজা মণ্ডপের, এখনও কিন্তু সেজে উঠতে বাকি রয়েছে। চলো ভেতরের দিকে গিয়ে দেখাবো কেমন কি প্রস্তুতি এগোচ্ছে তাদের। তো বলে রাখি বন্ধুরা, লালবাগানপাড়া নটরাজ ক্লাবের যে পূজা মণ্ডপটি তা কিন্তু একটা যোগাসনের উপরে ভিত্তি করে করা হচ্ছে। ভেতরটা জাস্ট অভূতপূর্ব হয়েছে, সম্পূর্ণরূপে সেজে ওঠেনি, সে কারণে কিন্তু ক্লাব মেম্বাররা এখন ভিডিও করতে নিষেধ করলেন। সম্পূর্ণরূপে সেজে উঠবে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ সন্ধ্যা 6টার পরে উদ্বোধন হয়ে যাবে, তখন কিন্তু তোমরা এসে দেখতে পারবে। নটরাজ ক্লাব থেকে গুগল ম্যাপ লোকেশন ধরে এই রাস্তা ধরে 8 মিনিটের হাঁটা পথে চলে আসলাম কালনার ঐতিহ্যবাহী যে মন্দির, তা হচ্ছে কালনা 108 শিব মন্দির। তো সেই শিব মন্দিরের পাশেই কিন্তু রয়েছে স্পুটনিক ক্লাব। গত বছর এখানে কিন্তু সনাতনী আরাধনা বলে একটি পূজা মণ্ডপ তুলে ধরা হয়েছিল, আর এবছরের যে থিম রয়েছে তা হচ্ছে কথাকলি। দেখতে পাচ্ছি পূজা মণ্ডপটা কিন্তু অনেকটাই সেজে উঠেছে। চলো সমস্তটা ঘুরে আমরা দেখাবো। আমাদের বাংলার সংস্কৃতিতে যে কথাকলি নৃত্য রয়েছে সেই নৃত্যের উপরে ভিত্তি করে কিন্তু এই পূজা মণ্ডপটি তুলে ধরা হয়েছে। এই রয়েছে তাদের প্রবেশপথ। চলো প্রবেশপথ দিয়ে ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাবো। এখানে পূজা মণ্ডপটি কিন্তু অনেকটাই সেজে উঠেছে দেখতে পাচ্ছি। দেখো গত বছরও যখন এসেছিলাম কিন্তু অনেকটাই সেজে উঠেছিল, আর এই বছরও কিন্তু অনেকটাই সেজে উঠেছে। মানে এখন অবধি যে কটা পূজা মণ্ডপ আমি দেখালাম আর কি, অনেকটাই কিন্তু সেজে উঠেছে। তার মধ্যে এই পূজা মণ্ডপটি অনেকটাই আর কি সেজে উঠেছে।
ভেতরের অংশে চলে আসলাম। দেখো ভেতরের অংশটিও কিন্তু খুব সুন্দর করে কারুকার্য করে সাজানো হয়েছে। ডেকোরেশনটা কিন্তু অভূতপূর্ব এবং এই পাশে কিন্তু কথাকলি নৃত্যের বেশ কিছু চিত্র ফুটিয়ে তোলা হয়েছে মূর্তির মাধ্যমে। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমাও চলে এসেছে। মানে এখনও অবধি যে কটা পূজা মণ্ডপ দেখালাম তার মধ্যে কিন্তু ভীষণই ভালো লাগলো এই পূজা মণ্ডপটি। আর উপরের সিলিংটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে কিন্তু মাতৃ প্রতিমাও খুব সুন্দরভাবে সেজে উঠেছে। তো দেখো পরবর্তী পূজা মণ্ডপের দিকে যেতে যেতে আমি কিন্তু দেখতে পেলাম এরকম কিন্তু লাইটিং করা হয়েছে। তো এত সুন্দর সুন্দর লাইটিং, সত্যি কি বলবো, রাতের বেলা আসলে দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। এই জন্যেই বলা হয় কালনাকে সরস্বতী পূজার নগরী। স্পুটনিক ক্লাব থেকে 10 মিনিটের হাঁটা পথে গুগল ম্যাপ লোকেশন ধরে চলে আসলাম রূপালিকা ক্লাবে। তো রূপালিকা ক্লাবের এবারের যে উপস্থাপনা রয়েছে তা হচ্ছে কাগজের পুতুল, অর্থাৎ তাদের থিমের নাম ওনারা দিয়েছেন তোমরা আসবে বলে তাই আমরা পুতুল ঘর সাজাই। তো এরকম একটি থিম ওনারা তুলে ধরেছেন। আর সামনের অংশটা কিন্তু এরকমভাবে সেজে উঠেছে। চলো ভেতরের অংশে গিয়ে তোমাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি যে এবছরে তাদের কীরকম কী উপস্থাপনা রয়েছে। এই যে দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু এখানে কাজকর্ম চলছে। আর কাগজ কাটিং করে কিন্তু পূজা মণ্ডপটি এই স্থানে উপস্থাপনা করা হয়েছে। আর এখানে কিন্তু কাগজের বেশ কিছু পুতুল রাখা হয়েছে। আর এই পাশটাও কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। যখন সম্পূর্ণরূপে সেজে উঠবে তখন তো খুবই ভালো লাগবে। আর এই জায়গাটায় কিন্তু মাতৃ প্রতিমাকে স্থাপন করা হবে। মোট কথা পূজা মণ্ডপটি কিন্তু এরকমভাবেই কিন্তু তুলে ধরা হয়েছে। এখানকার একজন কর্মকর্তাকে আমাদের সাথে পেয়ে গেলাম। তো নমস্কার, আমাদের চ্যানেলে স্বাগত। আপনার নামটা একটু জেনে নেব।
আমার নাম কার্তিক দাস।
আচ্ছা, রূপালিকা ক্লাবের থিম সম্পর্কে একটু জেনে নেব আপনার কাছে।
এবছরে আমরা কাগজ দিয়ে করছি থিমটা, বেশিরভাগই কাগজ, ফোম, প্রাকৃতিক জিনিস যেগুলো নষ্ট না হয়, যে পলিথিন, থার্মোকল ওইসবে যায়নি। ছোটো করে হচ্ছে 47তম বর্ষ, আর 2 বছর পরেই 50তম বর্ষ আসছে। আমাদের লাইট, বাজনা, ঠাকুর সবই থাকছে, সব রকমই।
থিমের নামটা একটু জেনে নেব।
থিমের নাম তোমরা আসবে বলে তাই আমরা পুতুল ঘর সাজাই।
আচ্ছা, ওপেনিং কবে রেখেছেন?
শনিবার 1 তারিখ।
আচ্ছা, ধন্যবাদ। পরবর্তীতে আমি 2-3 মিনিটের হাঁটা পথে চলে আসলাম গৌরাঙ্গ সমিতিতে। এবছর তাদের নিবেদন হচ্ছে প্রজাপতির দেশে। তো এখনও পর্যন্ত কিন্তু পূজা মণ্ডপটি সেজে উঠতে বাকি রয়েছে। তো এখানে কিন্তু ডেকোরেশনের কাজ করছেন শিল্পীরা। তো ভেতরের অংশে হালকা একটু দেখাবো, খুব বেশি দেখানোর কিছু নেই এখানে, এখনও পর্যন্ত কাজ বাকি রয়েছে। এই হচ্ছে ভেতরের অংশ, মোটামুটি এই মুহূর্তে এতটাই কিন্তু সেজে উঠেছে। তো বন্ধুরা, পরবর্তী যে পূজা মণ্ডপ তা হচ্ছে নেতাজি তরুণ সমিতি। এবছর তাদের বিশেষ আকর্ষণে রয়েছে বেনারসের ঘাট, অর্থাৎ কাশী বিশ্বনাথ মন্দির। সেই কাশী বিশ্বনাথ মন্দিরকে কিন্তু এখানে উপস্থাপনা হিসাবে তুলে ধরা হয়েছে। একদম রোডের পাশে অনেকটা জায়গা জুড়ে এই পূজা মণ্ডপটি হয়েছে এবং বিশাল আকৃতির এক পূজা মণ্ডপ। এই পাশেও কিন্তু শিল্পী এবং সহশিল্পীরা কাজ করছেন, যেহেতু সরস্বতী পূজা একদম দোরগোড়াতে চলেই এলো। চলো এবার ভেতরের অংশে যাব, গিয়ে তোমাদেরকে দেখাবো।
তো নেতাজি তরুণ সমিতি থেকে মোটামুটি 8-9 মিনিটের হাঁটা পথে আমি এই মুহূর্তে গুগল ম্যাপ লোকেশন ধরে চলে এলাম অগ্নিবীণা ক্লাবে। অগ্নিবীণা ক্লাবের যে মাঠ, সেই মাঠে কিন্তু সরস্বতী পূজার সাথে সাথে প্রতি বছর দেখতে পাচ্ছি এখানে কিন্তু মেলা বসে। অগ্নিবীণা ক্লাবের এবছরের যে পূজা মণ্ডপ তার ভেতরের অংশে চলে এলাম। ভেতরের অংশে এসে দেখতে পাচ্ছি এবছর তাদের যে থিম রয়েছে তা হচ্ছে পুরুলিয়ার ডোকরা শিল্পের আদলে তুলে ধরা হয়েছে পূজা মণ্ডপটি সম্পূর্ণ। এরকমভাবেই কিন্তু বর্তমানে সেজে উঠেছে।